নমস্কার, Spot On News এ আপনাদের স্বাগত। সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে ধারাবাহিকভাবে ভালো খেলে চলেছে বাংলা। এদিন তারা বিহারকে ন উইকেটে হারিয়ে দিয়েছে। প্রথমে ব্যাট করে নির্ধারিত কুড়ি ওভারে একশো সাতচল্লিশ রান তুলেছিল বিহার ছ উইকেট হারিয়ে। বিহারের এস গনি উনআশি রান করেন, কিন্তু এই রান কোনোভাবেই যথেষ্ট ছিল না বিহারের ক্ষেত্রে পয়েন্ট পাওয়ার ব্যাপারে। বাংলার করণ লাল একাই বিহারকে শেষ করে দিয়েছেন। এক উইকেট হারিয়ে বাংলা জয়ের প্রয়োজনীয় রান তুলে নিয়েছে। করণ লাল নাইনটি ফোর রান করে আউট হয়েছেন, খেলেছেন মাত্র সাতচল্লিশটি বল, তিনি হয়েছেন ম্যাচের সেরা। বিহারকে অল্প রানে বেঁধে রাখার জন্য কৃতিত্ব পাবেন সায়ন ঘোষ, তিনি দুটো উইকেট পেয়েছেন। মোহাম্মদ শামি, শাহবাজ এবং প্রয়াস রায় বর্মনরা রানদানে কৃপণতা দেখিয়েছেন। এই তিনজন উল্লেখিত বোলারই পেয়েছেন একটি করে উইকেট। মোহাম্মদ শামি যে দারুণ ছন্দে আছেন সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে তা নয়, সাদা বলের ক্রিকেটটা থেকে তিনি লাল বলের ক্রিকেটে অনেক বেশি ভয়ঙ্কর, সেটা কিন্তু প্রমাণ হয়ে গেল। পাশাপাশি এই মুহূর্তে রাজস্থান আছে এক নম্বরে, বাংলা আছে দু নম্বরে। প্রথম দুটি দল নকআউটে যাবে, কিন্তু সমস্যা হলো বাংলা যদি শেষ ম্যাচে রাজস্থানের কাছে হেরে যায় এবং বাংলা এবং মধ্যপ্রদেশের পয়েন্ট যদি সমান হয়ে যায়, তখন কিন্তু বাংলাকে ঘরে ফিরে আসতে হবে। কারণ হেড টু হেড নিয়মে বাংলা এই প্রতিযোগিতায় একটি ম্যাচই হেরেছে এবং সেটাই মহাটেক, সেটা ওই মধ্যপ্রদেশের বিরুদ্ধে। দেখা যাক রাজস্থানের বিরুদ্ধে সরাসরি জিতে বাংলা নকআউট স্টেজে যেতে পারে কিনা।